হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেই দিনে এক কাপ কফি যেসব কঠিন রোগ থেকে মুক্ত রাখবে আপনাকে। সকালে ঘুম থেকে উঠে হোক বা দিনের শেষে বিকেলে হালকা নাস্তার সময় নিজেকে রিফ্রেশ করতে এক কাপ কফির বিকল্প নেই। কেউ কেউ ভাবতেই পারেন না। তবে শুধু ঘুম তাড়াতেই নয়, বরং আরও নানান কারণে দরকার আছে কফি। জেনে নিন কফির কিছু গুণাগুণের কথা। তাহলে প্রতিদিনের খাদ্য তালিকায় এক কাপ কফি রাখতে খুব একটা ভুল হবে না, আর তাতে ফলাফলটাও কিন্তু খুব কম পাবেন না। নিজেকে স্মার্ট করে তুলতে চান? তাহলে নিয়মিত কফি খান। কফিতে থাকা সবচেয়ে সক্রিয় উপাদানটির নাম ক্যাফেইন। কফি আপনার উদ্দীপনাকে খানিকটা বাধাগ্রস্ত করবে। তার মানে আপনি যদি একটু কোলাহলযুক্ত এবং বিশৃঙ্খল পরিবেশে কাজ করেন, তাহলে কফি আপনাকে এই পরিস্থিতিতেই অমনোযোগ কাটিয়ে কাজে মনোযোগ দিতে সাহায্য করবে। সুতরাং পছন্দের পরিবেশ না পেলেও স্মার্টভাবেই কাজ শেষ করতে পারবেন আপনি। ডায়েট আর জিমের চাপে ভারাক্রান্ত আপনি ওজন কমাতে নির্ভর করতে পারেন কফির উপর। কফি আপনার শরীরের ফ্যাট কমাতে সাহায্য করবে এবং শারীরিক কার্যক্ষমতা বাড়াবে। সকালে জিম শুরু করার আগে এক কাপ ব্ল্যাক কফি খান। গবেষকরা বলছেন এতে করে আপনার শরীর থেকে বেশি বেশি ফ্যাট ও ক্যালোরি ক্ষয় হবে। শেষ কিছু গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত কফি খায় তাদের টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কম হয়। এই ঝুঁকি কমানোর পরিমাণটা 23 থেকে 67% পর্যন্ত হয়ে থাকে। জটিল এই রোগের ঝুঁকির হাত থেকে বাঁচতে যদি কফি কাজ করে তাহলে কফি খেতে সমস্যা কোথায়? কফি অ্যালঝেইমার্স ও পার্কিনসন্স রোগের বিরুদ্ধেও লড়ে। বয়স বাড়লে কফি আপনার মস্তিষ্ককে সুরক্ষা দেয়। এক কাপ কফি যদি আপনাকে রোগ থেকে রক্ষা করতে পারে তাহলে রোজ রোজ দিন এক কাপ কফি কোনো দ্বিধায় ভোগা মোটেও ঠিক নয়। অকাল মৃত্যু রোধেও বেশ কার্যকর ভূমিকা রাখে কফি। তাই তো গবেষণায় দেখা যায় যারা নিয়মিত কফি পান করেন তাদের অকাল মৃত্যুর হার খানিকটা হলেও কম। পুষ্টিগুণ আর অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর এই পানীয়টি। কফিতে vitamin B5, vitamin B2, thiamine B1, potassium ও ম্যাগনেসিয়াম রয়েছে। শুধু তাই নয়, কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনাকে রাখবে আরও বেশি সতেজ। মানসিক চাপে বিপর্যস্ত আপনি কি করবেন না করবেন বুঝে উঠতে পারছেন না, তাহলে এক কাপ কফি খান। আপনার মানসিক ও শারীরিক চাপ মোকাবেলা করতে খানিকটা হলেও সহায়তা করবে কফি। ফলে চাপের কারণে যেসব রোগ দানা বাঁধে শরীরে সেসব প্রতিরোধ সাহায্য করবে কফি। স্কিন ক্যান্সারের প্রতিরোধক হিসেবেও বেশ কার্যকর কফি। ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের একটি গবেষণা সম্প্রতি জানিয়েছে, প্রতিদিন কফি পান করলে মোটা শরীরে ম্যালিগন্যান্ট মোটা মেলানোমা তৈরিতে বাধা দেয়, ফলে ত্বক রক্ষা পায় ক্যান্সারের হাত থেকে। সাম্প্রতিক গবেষণা বলছে কফি শুষ্ক চোখের সমস্যা সমাধানও বেশ কার্যকর। ক্যাফেইন চোখের অশ্রুগ্রন্থিতে উদ্দীপিত করে, সেই সঙ্গে সেটা স্যালিভা এবং পাচক রস তৈরি বাড়ায়। প্রতিদিন এক কাপ কফি যদি আপনাকে এত উপকার দেয়, তাহলে অন্য কোনো পানীয় ছেড়ে কফির দিকে ঝুঁকতে বাধা কিসের? সুতরাং আজ থেকেই শুরু হোক কফি প্রীতি। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।